আজকে কাঁচা আমের বার্মিজ আচার করলাম, জাল মিষ্টি টক। আর আমি আচারটা কীভাবে করলাম চলেন আমি মূল ভিডিওতে চলে যাই।
আজকে আমি কাঁচা আমের আচার বানাবো, বার্মিজ আচার। আর আমগুলো আমি কেটে নিচ্ছি বার্মিজ আচার করার জন্য। আর আটিটা অনেক শক্ত, তার জন্য আমি এগুলো ভালোভাবে কাটতে গিয়ে ভেঙে গেছে, না হলে সবগুলো এভাবে কাটতাম। যাই হোক, এখন আমি চুলাতে চলে যাব।
আমি আমগুলো একটা পাইপিনে দিয়ে দিলাম। আর আজকের বার্মিজ আচারটা আমার জাল মিষ্টি টক হবে, সুতরাং আমি এক কাপ চিনি দিব, কেননা জাল মিষ্টি টক আচারে যেন যেন থাকে তার জন্য আমি আর চিনি দিব না। এই বার্মিজ আচারটাতে আমি তিন রকমই পানি দিব না, চিনির পানিতে যেটুকু আম সিদ্ধ হয়। বাইরে খুব মেঘ পড়ছে, আমি এখন বারান্দা একটু দেখে আসি মেঘ পড়ছে কেমন। বৃষ্টি আমার খুবই ভালো লাগে। আকাশে মেঘ, বৃষ্টি পড়ছে, একটু দেখে আসি।
বৃষ্টি ছিল, থেমে গেছে। এটা ডালিয়া ফুল। বাবা, বিদ্যুৎ যে আছে দিনে চমকাইতেছে। জায়গা আচার ফুটে যাব।
আমগুলোতে চিনি থেকে অনেক পানি উঠছে, এই পানি থেকে আমগুলো, চিনির পানি থেকে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এখন রসুন কুচিগুলো দিয়ে দিব। আমি এখানে তিনটা শুকনা মরিচ নিছি, এখন হাতে গুঁড়া করে দিয়ে দিব।
আলতু, খুব আলতু আলতুভাবে, সন্তান যেভাবে মা যেভাবে সন্তান খুব আলতুভাবে যত্ন করে, আর ঠিক আমিও আচারগুলো খুব আলতুভাবে লাড়া দিই। বেশি কথা বলে ফেললাম আজকে। যাই হোক, মজা করা, মাঝে মাঝে কিছু মজাও করতে হয় রান্না করতে আসলে। আচারটাতে আমি লবণ দিছি, কিন্তু কারণবশত আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আমার আচারটা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
খুব অল্প সময়ে করে নিলাম বার্মিজ আচারটা আমার জাল মিষ্টি টক। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।